ধনসম্পদ বৃদ্ধি পাবে, উপচে পড়বে সুখ। বুদ্ধ পূর্ণিমার দিন 7 টোটকায় হবে সকল সমস্যার সমাধান। 12 মে সোমবার পালিত হবে বুদ্ধ পূর্ণিমা। এই দিনে গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তী সময়ে এই দিনেই গৌতম বুদ্ধ বোধি লাভ করেছিলেন। এই দিনটি তাঁর জন্মতিথি হিসাবে পালন করা হয়। জ্যোতিষমতে বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে যদি কোনো মাঙ্গলিক কাজ করা হয় তাহলে খুব শুভ ফল পাওয়া যায়। এই দিন কিছু টোটকা পালনের মাধ্যমে জীবনে নানা দিক থেকে উন্নতি লাভ করা যাবে বলে মনে করা হয়। টোটকা 1. এই দিন বাড়িতে শ্রীকৃষ্ণের পুজো করতে পারলে খুব ভালো ফল লাভ করা যায়। এছাড়া এই দিন বাড়িতে শ্রীবিষ্ণুর পুজোও করা যেতে পারে। 2. বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই লক্ষ্মী পুজো করুন। পুজো করার সময় একটা হলুদ কাপড়ে 7টা কড়ি, 7টা গোমতী চক্র, 7টা হলুদের গাঁট এবং কিছুটা সাদা সর্ষে নিয়ে একটা পুঁটলি তৈরি করুন। তারপর সিংহাসনে দেবী লক্ষ্মীর সামনে সেটি রাখুন। পরের দিন সেই পুঁটলিটা সিংহাসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। নিত্যদিন সেটিতে ধূপ দেখান, ধনসম্পদ বৃদ্ধি পাবে। 3. এই দিন সকালে স্নান সেরে অশ্বত্থ গাছের পুজো করুন। পুজোর সময় সাদা মিষ্টি, সাদা ফুল দিন এবং গঙ্গাজলে কাঁচা দুধ মিশিয়ে গাছটির গোড়ায় ঢালুন। 4. বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলা কাঁচা দুধে সামান্য চিনি এবং আতপ চাল মিশিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। 5. এই দিন মনে প্রাণে ভক্তিভরে মহাদেবের পুজো করুন এবং মহাদেবের নাম জপ করে ধ্যান করুন। 6. বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির 3টি জায়গায় ঘিয়ের প্রদীপ জ্বালুন। একটা বাড়ির সদর দরজায়, একটা বাড়ির ঈশান কোণে এবং একটা ঠাকুরের সামনে। 7. এই দিন নিজের সাধ্যমতো কিছু দান করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।